চলে আসলাম আজকে নতুন কোনো রেসিপি নিয়ে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো চলে আসলাম আজকে নতুন ব্লগস ভিডিও নিয়ে। তো আমি কিন্তু অনেক দিন পর রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি পেজে, আপনাদের মাঝে আবার উপস্থিত হয়ে গেলাম। তা আমি কিন্তু প্রতিদিনই রেগুলার দেখেন আমি লাইভ ভিডিও করি। তো আজকে ভাবলাম রান্নার একটা ভিডিও ছাড়ি। তো আজকে কি রান্না করব সেটা দেখা যাবে। প্রথমে কিন্তু আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনটা তেলে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো কিন্তু মশলার গুঁড়োটাও দিয়ে দেব। তো আজকে ভাবলাম অনেক দিন পর আপনাদের মাঝে একটা ভিডিও আমি আপলোড করি। তো স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছি। এখন আমি হালকা একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো কষার আগেই আমি বলছি আজকে কি রান্না করব, হয়তো আপনাদের খুবই জানতে শুনতে ইচ্ছে করছে যে রান্নাটা কি হবে। তো আলু কিন্তু আলু ভাজির মতো কেটে নিব। তো কেটে নেওয়ার পর ডিম ছেড়ে দিয়ে রান্না করব। তো এরকমটা কিন্তু অনেকেই ভালোবাসে, তা আমার কাছে কিন্তু এইরকম রান্নাটাই বেশি ভালো লাগে। অন্যভাবে যদি আমি ডিমটা রান্না করি আমার মোটেই খেতে ইচ্ছে করে না। তো এদিকে কিন্তু আমি মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। আমি কিন্তু আগেই বলেছি আলুগুলা কুচি কুচি করে নিয়েছি আলু ভাজির মতো। তো এখন আমি কিন্তু সেই কাটা আলুগুলো কষিয়ে নেব। তো খুবই এভাবে রান্না করলে খুবই শর্টকাট রান্নাটা হয়ে যায়, বেশি সময় লাগে না। তো আমার হাতে খুব কম সময় ছিল, তো ভাবছিলাম কি রান্না করব কি রান্না করব। এর মধ্যেই মাথায় চলে এসেছে আইডিয়াটা যে আজকে আলু এভাবে কুচি কুচি করে তারপর ডিম দিয়ে রান্না করব। তা আমি কিন্তু ভালো করে নেড়ে চেড়ে কষাচ্ছি। তো ঢেকে দিয়েছি। অনেকক্ষণ অপেক্ষা করার পর আমি ঢাকনাটা উল্টে দেখুন নাড়াচ্ছি। তো প্রায় কিন্তু সিদ্ধ হয়ে এসেছে আলুটা। তো এইভাবে যদি ছোটোবেলা আম্মু রান্না করতো আমি কিন্তু অনেক ভাত খেতাম। তো এদিকে সেদ্ধ হওয়ার পর আমি কিন্তু ঝোলের পানিটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আসলে ছোটোবেলায় মা যেভাবেই রান্না করতো সেভাবেই খেতে মজা লাগতো। আর এখন বড় হয়ে নিজের হাতে রান্নাই জানি নিজের থেকে ভালো লাগে না। মায়ের হাতের রান্না সত্যিই অসাধারণ, যার কোনো তুলনা হয় না। তো এদিকে ঝোলের পানি কিন্তু আমি একটু বাড়িয়েই দিয়েছি, কারণ ডিমগুলো দেওয়ার পর ঝোলের ঝোলটা আরও একটু শুকাবে, তো এই জন্যই। আমি যখন ডিম কিন্তু ভেঙে দিয়েছি তখন কিন্তু আপনাদেরকে আমি দেখাইনি, কারণ নিজের ভিডিও নিজে করি এই জন্য। তা আমি কিন্তু টোটাল তিনটা ডিম দিয়েছি। তা আপনাদেরকে কিন্তু আমি আঙুল দিয়ে দেখিয়েছি যে আমি তিনটা ডিম ছেড়ে দিয়ে রান্না করেছি।
তো এখন আমি আস্তে আস্তে ঝোলটা শুকিয়ে ফেলবো, মিডিয়াম রাখবো ঝোলটা, কারণ তরকারিতে বেশি ঝোল রাখলে আবার সেই তরকারির স্বাদটাই মরে যায়। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। তো আমার শর্টকাট রান্নাটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।